অধ্যাপক ইউনূস এও বলেন, দেশে যারা শান্তি আনতে পারবে মানুষ তাদেরই ক্ষমতায় বসাবে। আতিকুর রহমানের রিপোর্ট।
দেশের রাজনৈতিক পরিস্থিতি ও নির্বাচন নিয়ে মতবিনিময় করতে শান্তিতে নোবেলজয়ীর সঙ্গে দেখা করতে আসেন মুক্তিযোদ্ধা গণপরিষদ ও বাংলাদেশ মানবাধিকার কমিশনের সদস্যরা। এ সময় মানবাধিকার পরিস্থিতি নিয়ে উদ্বেগ জানিয়ে তিনি বলেন, রাজনৈতিক বিবেচনায় মামলা তুলে নেয়া একেবারেই অনৈতিক।
আইন তো আইন, এই আবার কোন একটা শব্দের মধ্যে জুড়ে গেছে রাজনৈতিক বিবেচনা, মেনে যাচ্ছি। এই মেনে না যাওয়াটা মানবাধিকারের কাজ হলো মেনে না যাওয়া, যে এটা হবে না, এটা করা যায় না, আপনি আইন থেকে বিচ্যুত হচ্ছেন। আইন একটাই, এক একজনের মাথায় এক একটা। যদি আপনি রাগের বশবর্তী হয়ে আইন প্রয়োগ করেন, সেটা আইন প্রয়োগ করেন, এটা বিচার হলো না। বিচার নিরপেক্ষ।
জাতীয় নির্বাচন প্রসঙ্গে মুহাম্মদ ইউনূস বলেন, দেশের মানুষ নির্বাচন নিয়ে উৎকণ্ঠায় আছে, তাই শান্তি প্রতিষ্ঠায় যারা কাজ করবে তাদেরই সবাই ভোট দেবে বলে মনে করেন তিনি।
আমরা শান্তি চাই, দেশে স্থায়ীভাবে শান্তি চাই। আমাদের মতামত ব্যক্ত করা আর তো কিচ্ছু না। যে নির্বাচন হলে আমরা বাছাই করছি কাকে দায়িত্ব দেব এই দেশটা শাসন করার জন্য, সেটাও যদি আমরা মুক্ত মনে করতে না পারি, আমাদের মনের মধ্যে দ্বন্দ্ব থেকে যায়, আবার কি এটাকে বানচাল করে দিল কিনা, এরকম যদি চিন্তা হয় তাহলে তো মুশকিল। শান্তি সহকারে আমরা এটা নির্বাচন করতে পারবো, যাতে করে পরবর্তীতে নির্বাচন পরবর্তীতে শান্তির সম্ভাবনাটা আমরা নিশ্চিত করতে পারি।
মতবিনিময় শেষে মানবাধিকার কমিশনের পক্ষ থেকে ডক্টর মোহাম্মদ ইউনূসকে জাতীয় মানবাধিকার পদক দেওয়া হয়। আতিকুর রহমান, RTV, Dhaka.